বারবার একটা মানুষেরই কথা সবসময় তোমার মনে আসে, সবসময় তোমার মাথায় ঘুরপাক খায়। সেই মানুষটা হ্যাপি থাকলে তুমি হ্যাপি, সেই মানুষটা যদি সাইলেন্ট হয়ে যায় তাহলে তোমাকে কোনো কিচ্ছু ভালো লাগে না। তাহলে একটু স্টে করো। এটা কিন্তু ভালোবাসা নয়, এটা ভালোবাসার থেকে একটা অন্য পর্যায়ে চলে গেছে, যেটাকে আমরা বলি অভ্যাস। এবং এমন একটা অভ্যাস যেখানে তুমি নিজেকে দিনের পর দিন হারিয়ে যেতে আরম্ভ করবে। আর ঠিক এই মুহূর্তে যখন তুমি এই ভিডিওটা দেখছো, আমার কথাগুলো শুনছো, তাহলে তোমার ঠিক মনে হতে পারে যে আশরাফ হয়তো আমারই কথা বলছে। আর যদি এরকম না, তাহলে তুমি খুব একটা স্ট্রং পার্সোনালিটির মানুষ এবং তুমি শুধুমাত্র একটা মানুষকে খুব ভালোবেসে নিজের মনের মধ্যে জায়গা দিয়েছো। এখন এখানে একটা প্রশ্ন, যে কারোর কথা যদি বারবার তোমার মনের মধ্যে আসে তাহলে কি এটা ভালোবাসা না এটা অভ্যাস, একটা একটা ইমোশনাল হ্যাবিট, যে হ্যাবিটটা ইমোশনাল অ্যাডিকশন, যে অ্যাডিকশনটা তোমাকে ধীরে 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 তোমাকে শেষ করে ফেলছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে বারবার একটা মানুষের কথা যখন মনে পড়ে, সত্যি কি এটা ভালোবাসা না এটা একটা অভ্যাস হয়ে গেছে? আর যদি সত্যি এটা অভ্যাস হয়ে গেছে, তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, যদি সত্যি এটা অভ্যাস চেঞ্জ হয়, অভ্যাসের মধ্যে যদি চলে এসছে, তাহলে এই অভ্যাস থেকে নিজেকে কি করে বার করব, কি করে নিজের থেকে এই অভ্যাস থেকে নিজেকে রিলিজ করব, নিজেকে ক্ষতি না করে, নিজেকে কোনো রকমভাবে হার্ট না করে। কারণ আজকের এই ভিডিওতে আমরা এটা জানবো না যে কিভাবে একটা মানুষ থেকে দূরে থাকা যায়, কিভাবে একটা মানুষকে নিজের মন থেকে দূরে করা যায়। আজকের এই ভিডিওতে আমরা শিখবো যে কীভাবে তুমি নিজেকে খুঁজে পাবে, কিভাবে তুমি নিজেকে নিজের সঙ্গে ইন্ট্রোডিউস করাবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো তোমাকে তোমার সঙ্গে ইন্ট্রোডিউস করাই। আজকের এই ভিডিওতে আমরা সলিউশন খুঁজছি, সলিউশন বার করার চেষ্টা করছি। সেই সলিউশনটা কিসের? যে বারবার একটা মানুষের কথা যখন আমাদের মনের মধ্যে আসে তখন সেটা কি ভালোবাসা না সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে? তো এখন প্রশ্ন হচ্ছে যে অভ্যাসটা কি এবং অভ্যাসটা কিভাবে তৈরি হয়, এটাকে আমাদেরকে জানতে হবে। অভ্যাসটা হইটা আর কি করে যায় আমাদের। তো একটা কাজকে যখন তুমি কন্টিনিউসলি বারবার করতে লাগবে তখন ধীরে ধীরে সেই কাজটা দেখবে তোমার সিস্টেমের অন্তর্ভুক্ত হয়ে গেছে, মানে তোমার বিহেভিয়ারের একটা অংশ হয়ে গেছে। তারপর এই কাজটা করতে গিয়ে তোমাকে বেশি কিছু চিন্তা ভাবনা করতে হয় না, অটোমেটিক্যালি তুমি সেই কাজগুলো কিন্তু করতে লাগো। ধীরে ধীরে এই সমস্ত জিনিসগুলো তোমার লাইফের যে ডিসিশন, তোমার যে চিন্তা ভাবনা, থট, তোমার যে রিলেশনশিপ, তার উপরে কিন্তু এগুলো ইফেক্ট আনতে আরম্ভ করে। যদি অভ্যাস ভালো হয় তাহলে তুমি ভিতর থেকে স্ট্রং হও, যদি অভ্যাসটা বাজে হয় তাহলে সেই যে অভ্যাসটা তোমাকে ভিতরে ভিতরে শেষ করে দেয়, একদম উইক করে দেয়। তুমি আজকে খুব হ্যাপি আছো, তুমি কোনো কিছু অ্যাচিভ করেছো এবং তার জন্য তুমি খুব হ্যাপি। ঠিক এই মুহূর্তে তোমার সেই মানুষটার কথা মনে পড়ছে যে যদি সেই মানুষটা আমার কাছে থাকতো তাহলে আজকে এই খুশির দিনটা তার সঙ্গে কিন্তু সেলিব্রেট করতাম। এখন তুমি অনেক দুঃখে আছো, অনেক কষ্ট তোমার জীবনে, অনেক কষ্ট ফিল করছো, অনেক লোনলিনেস ফিল করছো। ঠিক এই সময় তোমাকে সেই মানুষের কথাটা আবার মনে পড়ছে যে যদি সেই মানুষটা এই মুহূর্তে কাছে থাকতো তাহলে আমাকে এতগুলো প্রবলেম ফেস করতে হতো না, আজকে যে আমি একা, সেই একাকিত্বটাও কিন্তু আমি ফেস করতাম না। তুমি একটা কথা বিশ্বাস করো যে ধীরে ধীরে তোমার ব্রেন সেই মানুষটার উপরে ডিপেন্ড হতে আরম্ভ হয়েছে। তুমি তোমার ব্রেন কিন্তু এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে যে হ্যাপিনেস মানে কিন্তু সেই মানুষটা। আর ধীরে ধীরে তুমি নিজেও বুঝতে পারবে না যে তুমি কখন সেই মানুষটাকে মনে করছো বা কখন তোমার ব্রেন সেই মানুষটাকে চাইছে। কারণ যখন একটা ভালোবাসা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে যায় তখন আমরা সেই মানুষটাকে না, সেই মানুষ থেকে যে আমরা অনুভূতিগুলো পাই সেই অনুভূতিগুলো ধরার চেষ্টা করি। আর এই ধরার মধ্যেই লুকিয়ে আছে আমাদের ভয়টা। ভয়টা কিসের? যদি সেই মানুষটা আমার জীবন থেকে চলে যায় তাহলে আমি ভেঙে যাব, যদি সেই মানুষটা পাল্টে যায় তাহলে আমি কিন্তু একদম শেষ হয়ে যাব, যদি সেই মানুষটা আমার লাইফ থেকে চলে যায় আমি একা থাকতে পারবো না, ইয়ানি একাকিত্বের ভয়। সেই মানুষটা যদি চলে যায় আমি নিজেকে ফেস করতে পারবো না, এই একাকিত্বের ভয়। এখান থেকে তোমার মন কিন্তু ফ্রিডম নয়। ভালোবাসা মানে তো ফ্রিডম, ভালোবাসা মানে তো একটা আজাদি কা এহসাস, কিন্তু তোমার মন এখানে সেই মানুষটাকে খুঁজতে আরম্ভ করেছে, মানে তোমার মন এবার ডিপেন্ড হতে শুরু করেছে, সেই ডিপেন্ডেন্সিটাকে কিন্তু সে খুঁজে বেড়াচ্ছে। আর ঠিক এখান থেকে একটা প্রশ্ন উঠে আসে যে আমরা বারবার সেই মানুষটাকে কেন মনে করি, বারবার সেই মানুষটার কথা কেন আমাদের মনে পড়ে যে মানুষটা আমাকে সম্পূর্ণরূপে কিছু দেয় না, মানে যা কিছু দেয় তা কিছু কিন্তু অর্ধেক দেয়, যে ভালোবাসাটা আমি সম্পূর্ণরূপে ডিজার্ভ করি সেটা সম্পূর্ণরূপে না দিয়ে সে আমাকে কিন্তু অর্ধেক দেয়। এখান থেকে প্রশ্ন উঠে যে আমরা সেই মানুষটাকে কেন ভাব সবচেয়ে বেশি মনে করি, সবচেয়ে বেশি ভালোবাসি, যে মানুষটা আমাদেরকে কিন্তু সম্পূর্ণরূপে কোনো কিছু দেয় না, যা কিছু দেয় সব কিছু কিন্তু অর্ধেক। এখন প্রশ্ন ভালোবাসার নয়, এখন প্রশ্ন হচ্ছে সেই হাফ ইমোশনের। সেই হাফ ইমোশনটাকে ফুলফিল করার জন্য আমাদের ব্রেন কিন্তু সবসময় সচেষ্ট থাকে, সবসময় কিন্তু কাজ করতে থাকে। কারণ যখন কোনো মানুষ আমাদেরকে পুরো দেয় না, সম্পূর্ণরূপে কিছু দিচ্ছে না, কিন্তু আমাদেরকে সম্পূর্ণ ছাড়ছেও না, মানে সেই মানুষটা সম্পূর্ণরূপে আমার না, আবার সেই মানুষটা সম্পূর্ণরূপে আমার থেকে দূরেও চলে যাচ্ছে না, মানে আমাকে মাঝখানে ফাঁসিয়ে রেখেছে। ঠিক এই রকম মুহূর্তে তার লেট রিপ্লাই, তার ইগনোর আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন নিয়ে আসে। এই প্রশ্নটা হচ্ছে যে কোনো না কোনো জায়গায় আমি নিজেই দোষী আছি, আমার মধ্যে নিজেই কিছু কমি আছে, কিছু কম আছি আমি, সেই জন্য সেই মানুষটা আমাকে লেট রিপ্লাই করে, আমাকে ইগনোর করে। আর ধীরে ধীরে এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আমরা নিজেরাই বুঝতে পারি না যে কখন সেই মানুষটা আমাদের ব্রেন থেকে নেমে যাওয়ার পরিবর্তে সেই মানুষটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর যখন কোনো মানুষ আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায় তখন সেই মানুষটাকে খুশি করার জন্য আমরা নিজেদের সঙ্গে তখন কম্প্রোমাইজ করতে আরম্ভ করি, নিজের সঙ্গে আমরা তখন অ্যাডজাস্ট করতে আরম্ভ করি। আর তার সমস্ত ভুলগুলোকে আমরা শুধুমাত্র সময়ের অজুহাত দিয়ে তাদেরকে ক্ষমা করে দিই যে হয়তো সেই মানুষটা এই মুহূর্তে ব্যস্ত আছে, হয়তো সেই মানুষটা এই সময় অন্য কোনো জায়গায় কোনো কাজে ব্যস্ত আছে, বা সে কোনো টেনশনে আছে, কোনো প্রবলেমে আছে, ঠিক এইভাবে তাকে কিন্তু ক্ষমা করতে লাগি। আর ধীরে ধীরে আমরা নিজের যে যন্ত্রণা, নিজের যে কষ্ট, সেগুলোকে ছোট করতে আরম্ভ করি, সেগুলোকে ছোট করে দেখতে আরম্ভ করি। আর একটা সময় এমন হয় যা আমরা নিজেরাই ভুলে যাই যে আমিও তো ফুল ভালোবাসা, রিয়াল লাভ, পারফেক্ট লাভ আমিও অ্যাকসেপ্ট করি, আমিও ডিজার্ভ করি, আমি কিন্তু কোনো অর্ধ ভালোবাসা বা অর্ধেক কোনো কিছু আমি ডিজার্ভ করি না। এখন এখানে একটা প্রশ্ন তোমার মধ্যে মনের মধ্যে আসতে পারে যে সব কিছু তো বুঝলাম, এভরিথিং is clear, সেই মানুষটা এখন আমার ভালোবাসা নেই, সেটা মানুষটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। অ্যাজ পার my word, আমি যেটা তোমাদেরকে বলেছিলাম যে এই যদি অভ্যাসে পরিণত হয়ে যায় তাহলে এই অভ্যাস থেকে নিজেকে কীভাবে বার করবে, কীভাবে নিজেকে রিচ আউট করবে এর থেকে। তো চলো তোমাদেরকে সলিউশন বলছি, প্রশ্ন করার দরকার নেই, একদম মন দিয়ে শান্তভাবে শোনো যে এখন ভালোবাসা, সেই মানুষটা বারবার মনে আসছে ভালোবাসা নয়, এখন সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো সবচেয়ে প্রথম যে জিনিসটা তোমায় করতে হবে, একদম মন দিয়ে শোনো, যে নিজেকে এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে সেই মানুষটা এখন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর যত তাড়াতাড়ি তুমি এই জিনিসটাকে সততার সঙ্গে, একদম অনেস্টির সঙ্গে যদি তুমি জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারো, তাহলে তুমি নিজেকে হিল করতে পারবে। আদারওয়াইজ তুমি আর কোনো রকমভাবে কোনো স্টেপ ফলো করতে পারবে না। কারণ এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করা হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ফার্স্ট স্টেজ নিজেকে এই প্রবলেম থেকে বাইরে আনার, যে অ্যাকসেপ্ট করা যে আমার ওই মানুষটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। সেকেন্ড যে জিনিসটা আছে সেটা তোমায় করতে হবে যে যখনই সেই মানুষটার কথা তোমার মনের মধ্যে আসছে বা তুমি সেই মানুষটাকে মনে করছো, তাহলে নিজেকে একটা প্রশ্ন করতে হবে। আর এখানে একটা কথা কি জানো তো, যে এই যে প্রশ্নটা তুমি নিজেকে করবে নিজেকে, তাহলে এর উত্তরটাও তো কিন্তু তোমাকে অনেস্টির সঙ্গে দিতে হবে, একদম সততার সঙ্গে দিতে হবে। সাময়িক নিজেকে আনন্দ দেওয়ার জন্য, সাময়িক নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, নিজেকে একটু খুশি করার জন্য কোনো রকমভাবে কোনো মিথ্যে উত্তর দেবে না। একদম যেটা তুমি ফিল করো, যেটা রিয়ালিস্টিক, সেটাই কিন্তু নিজেকে উত্তর দেবে। কারণ এখানে তোমার উত্তর কেউ শুনতেও আসছে না, আর কেউ তোমাকে জাজও করতে আসছে না। তুমি এখানে নিজেকেই প্রশ্ন করছো, নিজেকে উত্তর দিচ্ছ যে সে মানুষটা কি আমাকে সত্যি সেই ভালোবাসাটা দিচ্ছে যে ভালোবাসাটা আমি ডিজার্ভ করি? যদি হ্যাঁ, তাহলে it's okay, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য নয়। আর যদি না, তাহলে তুমি এইবার কি করবে? চলো তোমাকে থার্ড স্টেপে নিয়ে যাই। থার্ড স্টেপটা কি? যে তুমি নিজেকে এই মুহূর্তে ভ্যাকেট করে ফেলেছো। কিভাবে তোমাকে বলছি দেখো, তুমি কিন্তু সেই মেয়ে যে একটা সময় নিজের বান্ধবীদের সঙ্গে, নিজের বন্ধুদের সঙ্গে প্রচুর টাইম এক্সপেন্ড করতে, প্রচুর মজা করতে। তুমি সেই মেয়ে যার নিজের লাইফের একটা হবি ছিল, তুমি সেই মেয়ে যার নিজের একটা শখ ছিল, নিজে সাজানো গুছানো, নিজেকে আউটফিটটাকে ভালো রাখা, বই পড়া, নেচারের কাছে যাওয়া, এই সমস্ত অভ্যাসগুলো ছিল। অর্থাৎ তোমার একটা শখ ছিল, তোমার একটা হবি ছিল, তোমার নিজের একটা সোশ্যাল সার্কেল ছিল।
এখন তুমি শুধুমাত্র তোমার লাইফে সেই মানুষটা আছে, সেই মানুষটাকে খুশি করতে করতে তুমি নিজেকে হারিয়ে ফেলেছো। তোমার সোশ্যাল সার্কেল আজকে শেষ হয়ে গেছে, তোমার নিজের ব্যক্তিগত হবি বলে আর কোনো কিছু নেই, নিজের শখ আহ্লাদ সব কিছু কিন্তু তুমি শেষ করে ফেলেছো। আর যখনই তুমি নিজেকে ভ্যাকেট করে ফেলবে তখনই সেই মানুষটা তোমার সেই ভ্যাকেট জায়গাটাকে ফুলফিল করে দিয়েছে। কারণ ইউনিভার্সের একটা ট্রুথ আছে যে ইউনিভার্স কোনো জায়গাটাকে কিন্তু খালি রাখে না, ইউনিভার্স সব খালি জায়গাকে কোনো না কোনো জিনিস দিয়ে ভরে দেয়। আর যেহেতু তুমি নিজেকে সমস্ত কিছু দিয়ে ভ্যাকেট করে ফেলেছো, খালি করে ফেলেছো, সেই জন্য সেই মানুষটা তোমার সেই খালি জায়গায় এসে ভরে গেছে। এবং তুমি চাও বা না চাও, সেই মানুষটা তোমার মনের মধ্যে, তোমার দিমাগে সবসময় কিন্তু ঘুরপাক খাচ্ছে। তাহলে এর থেকে বেরিয়ে আসার একটাই রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে নিজের সোশ্যাল সার্কেলটাকে আবার তৈরি করো, আবার বড় করো, নিজের হবিগুলোকে আবার জিন্দা করো, আবার বাঁচিয়ে তোলো, নিজের শখগুলোকে আবার তুমি নতুন করে স্টার্ট করো। বই পড়া যদি শখ থাকে তো বই পড়ো, নেচারে যাওয়া যদি শখ থাকে নেচারে যাও, বন্ধু বান্ধব ফ্রেন্ডদের সঙ্গে এনজয় করো, মজা করো, কথা বলো, সব কিছুই কিন্তু করো। নিজের হবি, যে জিনিসগুলো করতে তোমাকে ভালো লাগতো, যে জিনিসগুলো করতে তোমাকে মজা আসতো, তোমার একটা লাইফের টার্গেট ছিল, সেই জিনিসগুলোকে তুমি আবার করা স্টার্ট করো। আর যেই দিন তুমি সমস্ত জিনিসগুলোকে করতে আরম্ভ করবে, অর্থাৎ তুমি নিজেকে যখন অটোমেটিকলি ভরতে আরম্ভ করবে, সেই মানুষটা এমনি তোমার লাইফ থেকে সেই অভ্যাসগুলো কিন্তু এমনি বাইরে বেরোতে আরম্ভ করবে। কারণ একমাত্র পৃথিবীতে তুমি আছো যে তুমি তোমাকে নিজের সঙ্গে তুমি মিট করাতে পারো, আদারওয়াইজ তোমাকে তোমার সঙ্গে কেউ মেশাতে পারবে না। আর এই যে তুমি সেই মানুষটাকে খুশি করার জন্য ধীরে ধীরে নিজেকে শেষ করছো, এটার থেকেও তোমাকে কিন্তু কেউ বাঁচাতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি নিজের জন্য নিজেকে প্রস্তুত না করতে পারো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখো, কোনো মানুষের কথা মনে পড়া বা তাকে মনে করা এটা অবশ্যই ভালোবাসা, কিন্তু নিজেকে হারিয়ে কোনোদিন কাউকে ভালোবাসা যায় না। আর যেদিন তোমার মনে হচ্ছে যে তুমি নিজেকে হারিয়ে দিয়েছো, নিজের শখ আহ্লাদ, নিজের সোশ্যাল সার্কেল, নিজের হবি, সেদিন কিন্তু তুমি শেষ। সেদিন তুমি কিন্তু টোটালি তুমি তার আন্ডারে এবং সেই মানুষটা তোমার অভ্যাসে। ভিডিও যদি ভালো লাগে তাটা লাইক করবে, কমেন্ট আমাকে অবশ্যই জানাবে যে তুমি কি কোনো এরকম অভ্যাসের মধ্যে আছো, যদি আছো তাহলে কী রকম অভ্যাস সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার এই যে সলিউশন সেটা তোমাদের কেমন লাগলো, আর এই সলিউশনটা কবে তুমি থেকে ইউটিলাইজ করছো, যদি তোমার লাইফে এরকম প্রবলেম থাকে তাহলে অবশ্যই জানাবে। ভিডিওটা অবশ্যই নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ডস, নিজের রিলেটিভদের সঙ্গে শেয়ার করো, যাদেরকে এই ভিডিওটা শোনার প্রয়োজন, দেখার প্রয়োজন আছে তাদেরকে অবশ্যই শেয়ার করবে। চ্যানেল নতুন আসো তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.